ওয়াও, এই শোনো,
কি?
এবার আমরা তাহলে এসিটা কিনেই ফেলি।
আরে গরম শেষ হয়ে গেলে এসিটা 4 মাস অকেজো থাকবে, তারপর শীতের সিজনের পরে সার্ভিসিং, তার মধ্যে প্রচুর টাকা বিদ্যুৎ বিল।
এক্সকিউজ মি স্যার, এই সব সমস্যার সমাধান দিচ্ছে ভিশন। ভিশন এসি এখন গরমে ঘরকে যেমন শীতল রাখে, তেমনি শীতে রাখে উষ্ণ।
ওয়াও, বেশ তো, কিন্তু কিভাবে?
ম্যাম, ভিশনের নতুন এসিতে রয়েছে কুলিং অ্যান্ড হিটিং দুটো ফাংশনই। এই এসির কুলিং অ্যান্ড হিটিং রেঞ্জ 16 থেকে 31 ডিগ্রি পর্যন্ত। তাই এই শীতে পাচ্ছেন হট এয়ার এবং গরমে কুল কুল প্রশান্তি একই এসিতে।
কিন্তু বিদ্যুৎ বিল?
ইনভার্টার এসি হওয়ায় এটি প্রায় 45% বিদ্যুৎ সাশ্রয়ী। এর এনার্জি এফিসিয়েন্সি রেশিও বেশি থাকায় কম বিদ্যুতেই এসি চলে, ফলে বিদ্যুৎ বিলও আসে তুলনামূলক অনেক কম। শুধু তাই না, এর 3D airflow function বাতাস ছড়ায় ঘরের কোনায় কোনায়। এর আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার, যা বাতাস থেকে ব্যাকটেরিয়া ও অন্যান্য জীবাণু শুষে নিয়ে ঘরের চারপাশে ছড়ায় সতেজ বাতাস। আর এর রেফ্রিজারেন্ট পরিবেশ বান্ধব ও ক্লোরিন মুক্ত, ফলে ওজোন স্তরও থাকে একদম সুরক্ষিত। ভিশন এসির 100% কপার কন্ডেন্সার ও গোল্ডেন ফিন ঘরকে দ্রুত শীতল করে। এতে আছে ড্রিপ প্রিভেনশন ফাংশন, যা কুয়াশার মতো পানি পড়তে দেয় না। এটি ঘরের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখে, ফলে আমাদের শরীরের তাপমাত্রাও থাকে একদম নিয়ন্ত্রণে। আরও আছে স্যার, এতে আছে 24 আওয়ার টাইমার এবং স্লিপ মোড অপশন। এছাড়াও পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওয়াও, তাহলে চলো আমরা ভিশন এসিটাই কিনে ফেলি।
তা না হয় কিনলাম, কিন্তু ঠিকঠাক সার্ভিস দেবে তো?
গুড কোশ্চেন স্যার. আপনি যদি AC থেকে 100% সার্ভিস পেতে চান, তবে সঠিক যত্ন এবং ব্যবহার বিধি সম্পর্কে জানা খুবই জরুরি। আমাদের এসিটি কেনার পর কিভাবে এটি ইনস্টল করবেন এবং কিভাবে এর যত্ন নেবেন তা আপনাদের এখনই জানা দরকার। শোরুম থেকে ভিশন এয়ার কন্ডিশনার কিনে যথাসম্ভব সোজাভাবে শক্ত করে বেঁধে ভ্যান বা গাড়িতে ওঠাতে হবে, যাতে কোনোভাবেই বেশি ঝাঁকুনি না লাগে। তারপর এসিটি ইনস্টলেশনের পূর্বে জেনে নিন আপনার বাসার ইলেকট্রিক ভোল্টেজ এসিটির জন্য সঠিক কিনা। অবশ্যই অথরাইজড টেকনিশিয়ান দ্বারা এসিটি স্থাপন করতে হবে এবং তার কাছ থেকে সব রকম ইনস্ট্রাকশন সঠিকভাবে বুঝে নিতে হবে। টেকনিশিয়ানের নির্দেশ অনুযায়ী AC ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে কিছু নির্দেশনা কিন্তু অবশ্যই মানতে হবে স্যার। শুধুমাত্র 1 থেকে 2.5 টন এসির ক্ষেত্রে সিঙ্গেল ফেজ পাওয়ার লাইন ব্যবহার করা যেতে পারে। এছাড়াও 3 টন থেকে এর উপরের সব এসির ক্ষেত্রেই 3 ফেজ পাওয়ার লাইন ব্যবহার করতে হবে। শুরুতে যদি পাওয়ার লাইটটি না জ্বলে, তবে ইলেকট্রিক লাইনে যে পিন প্লাগ থাকে সেটির ফিউজ ঠিক আছে কিনা ভালোভাবে চেক করুন। এসির নির্দিষ্ট পাওয়ার কর্ড ব্যবহার করুন, এটি বদলানো যাবে না। এয়ার কন্ডিশনারের ইনলেট অথবা আউটলেটের ভিতরে আঙ্গুল বা লাঠি জাতীয় কোনো কিছু দেয়া যাবে না। এয়ার কন্ডিশনারের আউটডোর ইউনিটের উপরে ভারী কোনো কিছু রাখা যাবে না। পাওয়ার বাটন অন অফ করতে সরাসরি পাওয়ার প্লাগ খোলা বা লাগানো যাবে না। নিয়মিত সার্ভিসিং ও ফিল্টার ক্লিনিং করাতে হবে। AC বন্ধ অবস্থায় ঘরের ভিতরে বায়ু চলাচল অব্যাহত রাখুন। বিশেষ করে ঘরে ধোঁয়া বা গ্যাস তৈরি হলে বায়ু চলাচলের পথ খোলা রাখুন।
এসির লাইনে বিকল্প সংযোগ দেয়া যাবে না। দীর্ঘ সময়ের জন্য AC ব্যবহার না হলে পাওয়ার প্লাগের লাইনটি অফ করে রাখতে হবে। দীর্ঘ সময়ের পর AC অন করার পূর্বে একবার সার্ভিসিং করিয়ে AC অন করতে হবে। এসির আর্থিং লাইন কখনোই গ্যাস পাইপ বা ওয়াটার পাইপের সাথে সংযুক্ত করবেন না। এটি কিন্তু ইলেকট্রিক শকের কারণ হতে পারে। অস্বাভাবিক কোনো কিছু মনে হলে বা চোখে পড়লে প্রথমেই পাওয়ার প্লাগ অফ করবেন, তারপর আমাদের কাস্টমার কেয়ারে কল করবেন। জ্বলন্ত গ্যাস লিকেজ থাকতে পারে এমন স্থানে কখনোই AC ইনস্টলেশন করবেন না। ত্রুটিপূর্ণ লাইন সার্ভিসও কিন্তু যে কোনো অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। AC ক্লিনিংয়ের আগে এসির সুইচ অফ করুন, পাওয়ার প্লাগ খুলুন এবং নিশ্চিত হন যে পাখাগুলো সম্পূর্ণভাবে থেমেছে কিনা। অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ানের দ্বারা AC ইনস্টলেশন বা খুলতে হবে। রিমোট কাজ না করলে কি করবেন? প্রথমে ব্যাটারি চেক করুন, এরপর মোড ফাংশনে গিয়ে কুলিং ফাংশন অন করুন। রিমোটের সুইং ফাংশনটি প্রয়োজন মতো সেট করুন। কমপক্ষে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন। এই সময় রিমোটের কোনো ফাংশন টাচ করবেন না। এর পরেও যদি রুম ঠান্ডা না হয়, ভিশনের কাস্টমার কেয়ারে কল করুন। ঘরে ভারী পর্দা ব্যবহার করুন, এতে এসির শীতল বা উষ্ণ বাতাস বেশিক্ষণ থাকবে। বাচ্চাদের হাতের নাগাল থেকে রিমোট দূরে রাখুন। AC থেকে পানি পড়লে ড্রেন লাইন চেক করুন। ভিশন এসি যা বিশ্বের সর্বোৎকৃষ্ট যে কোনো এসির সাথে পাল্লা দিতে পারে, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন Vision cooling and heating inverter AC, আর থাকুন 100% নিশ্চিন্ত।
Vision crafting happiness.